আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসলাম আবার ভাইরাল সেই স্নিকার্স ঝুমকা মডেল। তো এগুলো কালার আছে, কালারগুলো দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ টাকা নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো টোটাল পণ্যগুলো দেখেন, আর যার পণ্যগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। স্ক্রিনের মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে ক্রিম কালার, কালারটা খুবই ইউনিক, ডিফারেন্স কিছু পণ্য, খুবই সফটের মধ্যে বাইরের প্রোডাক্ট। তো এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক, টোটালি ডিফারেন্স। এগুলা পুঁতি সিস্টেম, ঝুমকা মডেল, ভাইরাল জুতা এগুলা। এটা হচ্ছে নিচুটা, এটা হচ্ছে নিচুটা, আমি উঁচুটাও দেখাবো। তো এটা নিচুটা ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারগুলো দেখেন। যারা নিচুর মধ্যে ঝুমকা মডেল চান, ভাইরাল জুতাগুলো চান, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো এগুলো কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। প্রথমটা দেখাইছি ক্রিম কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক। তো আরও কালার আছে, ব্ল্যাক কালার হবে, হোয়াইট কালার হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যেরকম দেখতেছেন সেম এরকমই পাবেন। অর্ডার করলে যেরকম দেখতেছেন সেম এরকমই পাবেন। যে যে পণ্যটা অর্ডার করবেন সে ওই পণ্যটাই পাবেন। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ হয় এগুলো, থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ হয়। এটা সম্পূর্ণ ব্ল্যাক ঝুমকা মডেল, ভাইরাল জুতা, ভাইরাল স্নিকার্স, ঠিক আছে। এগুলো খুবই রানিং প্রোডাক্ট, ডিফারেন্স কিছু পণ্য, ইউনিক জুতা। তো এই টাইপের পণ্যগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। এগুলো বাইরের প্রোডাক্টগুলো, এগুলোর মধ্যে কপি পণ্য আছে, তো কপি পণ্যগুলোর প্রাইস কম, আর এগুলো হচ্ছে হাই কোয়ালিটির পণ্য। এগুলো চাইনিজ পণ্যগুলো, জিনিস ভালো, কোয়ালিটি ভালো, পরে আরাম পাবেন, টেকসই ভালো হবে। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো যে পণ্যটা নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। তাছাড়া হিলের মধ্যে যারা পণ্য চান, আমার অন্য ভিডিওতে ঝুমকা মডেলের ভাইরাল জুতা হিলের মধ্যে আমি ভিডিও দিব, অবশ্যই ওই ভিডিওগুলো দেখতে পারেন।